নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ সুজির পুডিংয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সুজির ক্যারামেল পুডিং বানাতে লাগছে দুধ, সুজি, চিনি, কাস্টার্ড পাউডার আর ক্যারামেলের জন্য 3 চামচ চিনি। এখন আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, একটা ক্যারামেল তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি একটু জল। মিডিয়াম আছে, ক্যারামেলটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার আমি যে পাত্রে পুডিং বানাবো সেই পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে দেবো। আমি এরকম স্টিলের একটা বাটি নিয়েছি, টিফিন বাটি। ভালো করে চারদিকে লাগিয়ে নেব। এবার আর একটা কড়াই নিয়েছি, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার হাফ লিটার দুধ নিয়েছি, এই দুধটা জ্বালিয়ে নেব। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। দুধের সঙ্গে সুজিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 3 চামচ কাস্টার্ড পাউডার। দুধের সঙ্গে মিশিয়ে গুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এবার অনবরত নাড়তে হবে, নয়তো তলায় ধরে যেতে পারে। এবার ঢেলে দিচ্ছি। ভালো করে ঠুকে সেট করে নিচ্ছি। এবার ঢাকনাতে ঢেকে দিচ্ছি। এবার একটা কড়াইতে জল দিয়ে স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার সেই পুডিংয়ের বাটিটা আমি বসিয়ে দিচ্ছি স্ট্যান্ডের উপর। এবার ঢাকা দিয়ে দেবো।
এইভাবে 30 থেকে 35 মিনিট পর্যন্ত মিডিয়াম আঁচে রেখে দেব। 35 মিনিট পর আবার এসে গেছি। এবার আমি ঢাকনা তুলে নিচ্ছি। এবার পুডিংয়ের বাটিটা নামিয়ে একটু ঠান্ডা করে 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো, তারপরে ফিরে আসছি আবার। ফ্রিজে পুডিংটা এক ঘন্টা রাখার পর আবার ফিরে এসেছি। এবার দেখাবো আপনাদের পুডিংটা কেমন হয়েছে। তো চার সাইডটা একটু ছাড়িয়ে দিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন এরকম নিরামিষ পুডিং। যারা নিরামিষ খান তারা আমার মতো এরকম নিরামিষ পুডিং বানিয়ে খেতে পারবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।